ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
হাত কাঁপবে না? শুধু দর্শক, খন্দকার মাসুদুজ্জামান, আমি 10টি অনলাইন ইউটিউব চ্যানেল আমার আছে, এর প্রতিষ্ঠাতা পরিচালক আমি। পাশাপাশি দুটি অনলাইন পোর্টাল আছে আমার, taranews.bd.com এবং তারা নিউজ বিডি TNB। এটি আমার এবং দীর্ঘদিন আমি এটা চালিয়েছি। আমি ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে দাঁড়াই বিভিন্ন সময়, কিন্তু আজকেও আমি এসে দেখতে পাচ্ছি একজন তরুণ এবং ওনার পরিচয় আমি জানতে পারলাম, উনি একজন ইঞ্জিনিয়ার এবং একজন ইঞ্জিনিয়ার হয়ে উনি ওনার নিজের চিন্তা চেতনায় স্বাধীন বাংলাদেশে একটি নতুন একটা নিজে উনি আর্ট করেছেন এবং সেই বিষয়টা তুলে ধরেছেন এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমারও কিন্তু পিতা ভাই হত্যা হয়েছে দীর্ঘদিন। আমার পিতা ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন। এরপরে খুলনা অঞ্চলে পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতেন। দেশের স্বাধীনতা যুদ্ধে সময় এবং আমার বাবা মা আমরা সহ মুক্তিযুদ্ধে আমরা বিভিন্ন সময় আমাদের সকলে অংশগ্রহণ করি আমাদের পক্ষ থেকে, আমাদের গোষ্ঠী থেকে। কিন্তু এই আমার আব্বাকে 2006 সালে কুষ্টিয়া খোকসায় নিজ বাড়িতে জবাই করে হত্যা করে দুষ্কৃতিকারীরা, সে বিচার আজও হয়নি। পাশাপাশি এখানে আমার ভাইয়ের ছবি দেখছেন, ভাই বিশিষ্ট ঠিকাদার, একজন রাজনীতিবিদ, পানি উন্নয়ন বোর্ড এলজিডির ঠিকাদার ছিলেন। একটি এলজিডির কাজ নিয়ে উনি ফেনীতে যান, ফেনীতে গিয়ে কাজ যখন সুসম্পন্ন করেন, কাজ সুসম্পন্ন হওয়ার সাথে সাথে জয়নাল হাজারী তখন এসে ওইখানে ওনাকে ধরে নিয়ে যায়, সমস্ত কাজের টাকা পয়সা চেকে লিখে দেয়। অথচ ওই পরিবারের আমাদের সকলেরই ওই টাকা ওখানে ঢুকানো আছে এবং এইরকম টাকা পয়সা দিয়ে বিভিন্ন সময় আমাদের ব্যবসা বাণিজ্য করা আছে, আমাদের সকলেরই এখানে অংশ আছে। কিন্তু আমি এই টাকার ন্যায় বিচার চাই, হত্যার ন্যায় বিচার চাই, আমাদের টাকা পয়সা ফেরত চাই এবং ক্ষতিপূরণ চাই। বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিদের আমি বিচার চাই। পাশাপাশি আমি এই ভাইকে একটু জিজ্ঞাসা করব, কাছে আসেন, আমি জিজ্ঞাসা করব, আপনি যে যুব উন্নয়নে আছেন, আমিও কিন্তু ভাগ্যক্রমে মিলে যাচ্ছে যুব উন্নয়নে ঝিনাইদহ জেলা থেকে নবম ব্যাচে যুব উন্নয়নে আমি প্রশিক্ষণ নিয়ে আছি, কিন্তু আমি আজ পর্যন্ত একটিও ঋণ নিই না, বা কিভাবে নাই এটা আমি জানি না, এটা আমার সার্টিফিকেট আছে, আমি আজও পাইনি। তবে এখন আমার মনে হচ্ছে আমার বয়স হয়েছে, কিন্তু এখন আমাকে সহজ শর্তে এই অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার দাবি যে আমাকে এটা বিশেষভাবে যেন একটা ঋণ দেওয়া হয় সহজ শর্তে।
তাহলে আমি যেহেতু যুব যেসব কাজ আমি করেছি, আমার অঞ্চলে তথা বাংলাদেশের বিভিন্ন যুব সমাজকে বড় আকারে একটা কাজ করলে আমি সেখানে তাদের কর্মস্থানের ব্যবস্থা করতে পারবো।
না,
এটা আমার বিশ্বাস।
প্রেস ক্লাব হবে।
সেই আত্মবিশ্বাস থেকে আমি আপনার মাধ্যমে অন্তর্বর্তী সরকার প্রধান, আমাদের দেশের একজন শান্তির নোবেল বিজয়ী বিশেষ করে বিশ্ববরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার আহ্বান।
একজন ইয়ে মোবাইলে ভিডিও পাঠাই দিতেছে, একজন মোবাইলে ভিডিও পাঠাই দিতেছে।
পাশাপাশি আপনি যে এই সুন্দর একটি জিনিস চিন্তা ভাবনা করেছেন এবং কি আপনি চাচ্ছেন, এখানে আমি পুলিশ ট্রাফিকের ছবি দেখছি এবং এখানে আপনি কিছু কথা লিখেছেন, এই বিষয়টা যদি একটু সুন্দর করে আমাকে একটু বলতেন তাহলে আমরা প্রচারটা করতাম।
আচ্ছা, উঠতেছি উঠতেছি, রাখো।
আমার নাম মোহাম্মদ শহীদুল হক, আমি প্রফেশনাল একজন সিভিল ইঞ্জিনিয়ার। ঢাকা শহরে বিগত 3-4 বছর যাবৎ আমি প্রতিনিয়ত প্রত্যেকটা রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার যে সমস্যাগুলো আছে এগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করেছি। যানজটের সমস্যাটা আমাদের দেশে একটা জাতীয় সমস্যাতে পরিণত হয়েছে। এই সমস্যাটার কারণে প্রতিনিয়ত আমাদের কর্মঘণ্টার ব্যাঘাত ঘটছে। কোনো অসুস্থ রোগী ঠিক সময়ে হসপিটালে পৌঁছাইতে পারতেছে না। আমি একটা নির্দিষ্ট কাজ করার জন্য একটা নির্দিষ্ট সময় নিয়ে নির্দিষ্ট সময়ে সে জায়গায় পৌঁছাইতে পারতেছে না। এই যে একটা ব্যাপক গণসমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্যার সমস্যা করার জন্য মূলত আমি চারটা ফর্মুলা রেডি করেছি। একটা প্রথম ফর্মুলাটা হচ্ছে আমাদের অবকাঠামোগত উন্নয়ন। আমাদের ঢাকা শহরে যে পরিমাণ রাস্তা আছে, 10,000-এর উপরে রাস্তা রয়েছে। এই রাস্তাগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমাম রাস্তায় ত্রুটি সম্পূর্ণ, মসৃণ নয়, যার জন্য চলাচলের জন্য মানুষের প্রত্যেকটা যাত্রী সহ প্রত্যেকগুলো ভেহিকেলের যাতায়াতের জন্য খুবই বিঘ্ন ঘটনা ঘটতেছে। আর দ্বিতীয় সমস্যাগুলো হচ্ছে আমাদের নির্দিষ্ট জায়গায় বাস পার্কিং করতেছে না বা নির্দিষ্ট জায়গা থেকে যাত্রী উঠানোর জন্য বাস থামতেছে না, যার ফলশ্রুতিতে যাত্রীগুলো হচ্ছে তাদের সুবিধা মতো একটি জায়গায় দাঁড়াচ্ছে, বাসগুলো সেই সুবিধার্থে যায় ওইখান থেকে প্যাসেঞ্জার পিক আপ করতেছে। মূলত সমস্যাটা হচ্ছে যাত্রী যদি রাস্তার সুষ্ঠু পরিবেশ পেত, ওদের যাত্রী ছাউনির ব্যবস্থা থাকতো, যাত্রী দাঁড়ানোর জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকতো, রাস্তা পারাপার হওয়ার জন্য যদি জেব্রা ক্রসিং মার্ক করা থাকতো, ড্রাইভারগুলো আমাদের যদি প্রশিক্ষিত থাকতো, তাদেরকে যদি বোঝানো যেত যে লেন চেঞ্জ করার জন্য কী কী ধরনের ডিসিপ্লিন মেনটেন করতে হয়, যাত্রী উঠানোর ক্ষেত্রে কী কী ডিসিপ্লিন মেনটেন করতে হয়, এই ব্যাপারে তাদেরকে আমি একটা প্রশিক্ষণের আওতার ব্যবস্থা করেছি যে সরকার যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি আমাদেরকে প্রশিক্ষিত ড্রাইভার ব্যবস্থার একটা কার্যক্রম চালু করবো, যেখানে আমাদের ড্রাইভারগুলোদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে ঢাকা সিটিতে ড্রাইভিং পরিচালনা করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে ড্রাইভিং ব্যবস্থার পাশাপাশি আমাদের গণপরিবহনের মান অতি নগণ্য। পৃথিবীর কোনো দেশে আপনি দেখবেন না যে গণপরিবহনের এই রকম বেশাল অবস্থা। আমাদের দেশের বিশেষ করে ঢাকা সিটিতে যে ইন্টারসিটি বাসগুলো চলাচল করে, এই বাসগুলোতে আপনি কোনো একটা বাসের স্বাচ্ছন্দ্যে বসতে পারবেন না। বাসের গুণগত মান, যাত্রী সেবার মান অতি নগণ্য। ম্যাক্সিমাম বাসগুলায় বাস একটা ভেহিকেল চলার ক্ষেত্রে যে ধরনের জিনিসগুলো ভেহিকেলে আমরা নর্মালি নোটিস করি, সামনে পিছনে ইন্ডিকেটার, বাসের হচ্ছে যে ইঞ্জিন ব্যবস্থা ভালো, বাসের সার্কুলেশন ব্যবস্থা ভালো, যাত্রীগুলো স্বাচ্ছন্দ্যে উঠানামা করতে পারবে, এরকম একটা বাস থাকা উচিত। কিন্তু আমাদের ঢাকার বাসগুলো দেখবেন যে খুব ন্যারো একটা বাস, যাত্রীগুলো সিটে বসতে পারতেছে না, বাসের সামনে পিছনে ইন্ডিকেটার নেই। একটা জায়গায় যাত্রী উঠানোর জন্য যে জায়গা থেকে যাত্রী সিগন্যাল দেয় বাস সেই জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। সেই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আমাদের উচিত এক একভাবে পদক্ষেপ নিয়ে প্রবলেমগুলো সলভ করার। কিন্তু দেশে কি অন্য কোনো মানুষ ছিল না যে প্রবলেমগুলো সলভ করার জন্য? অবশ্যই ছিল। প্রত্যেকটা গভর্নমেন্ট তাদের নিজস্ব ফায়দা লুটার জন্য বা নিজস্ব প্রক্রিয়ায় কাজগুলো করার জন্য প্রত্যেকবার একটা নির্দিষ্ট প্রকল্প নিচ্ছে। দেখা গেছে প্রকল্পগুলো ঠিকই বাস্তবায়ন হয়েছিল, সময়ও শেষ হয়েছে, কিন্তু আমাদের যে মূল সমস্যা যানজট সমস্যা, তার বিন্দু পরিমাণ সমাধান হয় নাই। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, আমাদের যে 3700 ট্রাফিক পুলিশ আছে, এই ট্রাফিক পুলিশেরকে আমরা প্রত্যেক মাসে বেতন দেওয়া বাবদ 70 কোটি টাকা তাদের পিছনে ইনভেস্ট করতেছি। বিংশ শতাব্দীতে এসে যখন পৃথিবী প্রযুক্তি নির্ভর হয়ে গেছে,